হাজ শরাবি সেনা বাহিনী হস্তান্তর মাহিদরা মুখমুখি এটা হতে পারে সেনা বাহিনীর মুখমুখি কোন পাবলিক কোন রাজনৈতিক দল কারণ সেনাবাহিনী তো আমাদের সার্ব ও বহুত পার্টির সভাপতি নাহিদ এক জায়গায় গেলে পরে কালকে একখানে গেছিল মার খেয় আসে হাস্তাতে একখানে গেছিল মার খে এই যে মারামারি ধরাধরা চলছে এইটা মনে হয় ওই যে বস্তি বা ওই যে হকার্স মার্কেটের শ্রমিক রাজনীতি এই শ্রমিক রাজনীতির অংশ হিসাবে তারা এই কাজগুলো করছে আমাদের সার্বভৌমত্বের প্রতীক হইল সেনাবাহিনী কাজে সেনাবাহিনীর মুখোমুখি দাঁড়ায় এবং এই ছেলেরা যে ধরনের কথাগুলো বলল আমার কাছে মনে হয় আল্লাহ আমরা তো তাদের বয়সের ছিলাম কি আমরা কিন্তু যুদ্ধ করে আসা হ্যাঁ হাজার হাজার মুক্তিযোদ্ধা যারা একসময় ছাত্র রাজনীতি করতাম আমি যখন ছাত্র রাজনীতি করতাম তখন একটা ডিস্ট্রিক্টের প্রেসিডেন্ট সেক্রেটারি আমার পাস হয়ে গেছে আমার বয়স তখন তেইশ বছর নয় মাস আমি তো ট্রাক দিয়ে অস্ত্র জমা দিছি ডিসি অফিসে ট্রাক দিয়ে অসহায় শত শত অস্ত্র জমা দিছি দিয়েই আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ে আসছি আবার লেখাপড়া করার জন্য কলেজ এই ইউনিভার্সিটি ক্লাসে গেছি অধ্যাপিকা নাজমা চৌধুরীর মতো মহিয়সী মহিলা ছিলেন আমাদের শিক্ষিকা আমাদের প্রফেসর জাতীয় অধ্যাপক আব্দুর রাজ্জাক বিশ্ববিখ্যাত ব্যক্তি যারা আমাদের শিক্ষক ছিলেন তাদের পায়ের কাছে বসে জ্ঞান অর্জন করার চেষ্টা করছি কোন করেছি কিন্তু কোনদিন তো বলি নাই যে আমাদেরকে রাষ্ট্রের কিছু ক্ষমতা দাও আমরা যেহেতু যুদ্ধ করছি কিন্তু এই ছেলেদেরকে কি পাইল আমি বুঝলাম এক মাস আন্দোলন করে তারা মন্ত্রিত্ব নিল তারা রাজনৈতিক দল করলো আবার ছাত্র রাজনীতির চান্দাজি করে বিসিএসপি ইয়নু ওসি কে ধমক দেয় এই যে দেশটা চলছে এবং তার বিরোধিতা কেউ করলে পরে তার বাড়ি ঘরে আক্রমণ করে মত সৃষ্টি করে এবং মবের একটা পর্যায়ে এমন একটা জায়গাতে গেল এক পর্যায়ে এমন একটা জায়গাতে গেল পাঁচই ফেব্রুয়ারিতে এমন ঘটনা বাংলাদেশে ঘটলো যেটা পৃথিবীর ইতিহাসে ঘটা উচিত ছিল না পৃথিবীর পাঁচশো কোটি মানুষ দেখলো আমরা কত বড় অকৃতজ্ঞ জাতি পাঁচেই ফেব্রুয়ারি আমরা কত বড় অকৃতজ্ঞ জাতি এটা আমি আমি কিন্তু এটা জমা রাখলাম as Bundur Rahman, as a freedom fighter, as a human being, as a lawyer so of Supreme Court, I am in Bangladesh, senior ওই পাঁচই ফেব্রুয়ারির ঘটনাটা আমি বলতে চাই না বলবো যেদিন সেদিন কিন্তু সব শেষ হয়ে যাবে সেদিন বলা হবে পাঁচই ফেব্রুয়ারির বত্রিশ নম্বরের ঘটনাটা আমি আর আজকে বলতে চাই না তারপরে যা হলো এই দেশের সমস্ত মুক্তিযুদ্ধার স্কালচার ব্যাঙ্গে দেওয়া হলো

অনেক দূরে আপনাকে এই কারণে সালাম জানাচ্ছি সেলুট জানাচ্ছি আপনি আমার বোনের মতো যদি আপনি আমার আপনারা আমি আপনাদেরকে বলি আপনারা এত দূর থেকে নিজেরা চিন্তা করেন আমার কিন্তু এই গত দুই মাস আমি এই ঠাকুর এই দেশটা কেন আমরা সৃষ্টি করবেন এই দেশটা তো আমাদের দেশ না এই দেশটা তো মুক্তিযুদ্ধের দেশ না এই দেশটা গণতন্ত্রের দেশ না মানুষের কোন দেশ না হিউম্যান এর কোন দেশ না এটা তো হলো

সর্বশ্রেষ্ঠ সৃষ্টি হইল আশাফুল এই দেশ ভালো হবে এই দেশ শেষ পর্যন্ত মানুষ জিতবে মুক্তিযুদ্ধের পক্ষে মানুষ জিতবে এটা আমি কারণ মুক্তিযুদ্ধ সত্য এবং সত্যের এবং ন্যায়ের পথে একদিন মুক্তিযুদ্ধ হয়েছিল এদেশে ভাই আমাকে বলতে পারেন নাকি আমি আহ রিজভি ভাইয়ের বক্তব্য শুনছিলাম তারা কিন্তু ইনক্লুসিভ রাজনীতির কথাই বলছে তো এই ছেলেপেলেরা যে এই হাসনাত নাহিদরা আওয়ামী লীগ নিষিদ্ধের দাবি জানাচ্ছে কারণটা কি এবং আপনারা বিএনপি কি মনে করছেন যদি আরো একবার একটু স্পষ্ট করতেন আমি বিএনপি এই দিকে যে অবস্থানটা দেখছি যে স্ট্যান্ড নিয়েছে সেটা খুব আদর্শ স্ট্যান্ড তারা প্রথম থেকে বলে আসছে কোন শক্তিকে কোন রাজনৈতিক শক্তিকে নিষিদ্ধ ঘোষণা করে আইনগতভাবে তার রাজনীতি বন্ধ করা যায় এমনকি যখন জামাত শিবিরের রাজনীতি বা শিবিরের রাজনীতি বন্ধ করে দিয়েছিল তখনও আমরা এটার প্রতিবাদ করছি যে না রাজনীতি নিষিদ্ধ করা কোনো সমস্যার সমাধান ঠিক তেমনি আজকেও বিএনপি তাই মনে করি যে রাজনীতি একটা দলকে নিষিদ্ধ করা এটা সমাধান নয় কিন্তু এটাও আবার বিএনপি মনে করে আমি যতটুকু বুঝলাম বিএনপির মধ্যে আবার এটাও আছে মনে করে কাউকে জোর করে যাতে এখানে চাপিয়ে দেওয়া না আর আমি মনে করি এখানে সবার জন্য দোয়ার উন্মুক্ত করা উচিত এবং দোয়ার উন্মুক্ত করলেও আওয়ামী লীগ পাঁচই আগস্ট কেন্দ্রিক যে অবস্থানে চলে গিয়েছে বা গিয়েছিল সেখান থেকে আর নর্মাল পজিশনে আসতে তাকে অনেক সময় নিতে হবে কিন্তু তার জন্য জোর করে দরজাটা বন্ধ করা যাবে আমরা মনে কি যেমন আমি মনে করি যে ঠিক আছে তাদেরকে যদি গিয়ে যদি আমরা ওয়েলকাম করে নিয়ে আসি একটা এলাকাতে আনিসুল আমি বেশ কিছুদিন পরে তাকে উদাহরণ দিয়ে বলছি যে সাবেক আইনমন্ত্রী আনিসুল হক সাহকে যদি বলি যে ঠিক আছে আপনাকে জেলখানা থেকে ছেড়ে দেওয়া হলো। আপনি ইলেকশন আইসি গিয়ে বা এবং আখাউরথে দাঁড়ান আওয়ামী লীগের তো সর্বশেষ তেতাল্লিশ পার্সেন্ট ভোট ছিল সেই তেতাল্লিশ পার্সেন্ট ভোট তো বাংলাদেশের প্রায় অর্ধেক দুই হাজার আট কথা আমি বলছি তেতাল্লিশ পার্সেন্ট ভোট ধরেন দশ পার্সেন্ট ভোট যদি আমি ছেড়ে দিই তাও তো ত্রিশ তেত্রিশ পার্সেন্ট ভোট আওয়ামী লীগের আছে তেত্রিশ তেত্রিশ পার্সেন্ট ভোট তো একটা রাজনৈতিক শক্তির জন্য একটা মহত্ত্ব বড় ফ্যাক্টর একটা দেশের জন্য ফ্যাক্টর এবং এই তিরিশ পার্সেন্ট লোককে বাদ দিয়ে কি এই দেশে আপনি সাধারণ ইলেকশন করবেন এবং সেই সাধারণ ইলেকশন কি দেশে বিদেশে গ্রহণযোগ্য হবে আমরা কি এমন একটা জাতি বা দেশ যে দেশ বা জাতি পৃথিবীর থেকে একদম বিচ্ছিন্ন আমরা কি মঙ্গল গ্রহে বসবাস করি আমরা কি বসবাস করি যে পৃথিবীতে আর কেউ নাই শুধু আমরা আছি সারা দেখছে না এই দেশে আগস্টের আগে কি হয়েছে এবং পাঁচই আগস্টের পরে কি হচ্ছে এখন যদি আমরা আবার বলি যে না শুধু আমরা আর মা মুরামিল একটা ইলেকশন কর্ম আর কাউকে আসতে দেবো না তাহলে সারা পৃথিবীর দিকে জিনিসটা গ্রহণযোগ্য হবে এবং আমাদের শক্তি কি এই লেভেল পর্যন্ত আছে যে লেভেলে আমরা সারা পৃথিবীর সমস্ত ইচ্ছা ও অনিচ্ছাকে অ্যাভয়েড করে আমরা একটা রাষ্ট্র ব্যবস্থা পরিচালনা বাংলাদেশে থেকে করতে পারবো যেখানে রোহিঙ্গাকে খাবার দিতে হইলে আমার তাদের হেল্পের উপরে তাদের সহযোগিতার উপরে প্রত্যেক দিন নির্ভর করতে হয় যেখানে আমার রাষ্ট্র চালাইতে হইলে প্রতিদিন আমাকে বিদেশের সবকিছুর উপরে নির্ভর করতে হয় সেইখানে আমরা যদি মনে করি যে শুধু আমরা এই দেশে আমাদের ইচ্ছা মতো রাষ্ট্র চালাবো পৃথিবীর কোনো কথা শুনবো না তাহলে পৃথিবী তো আমাদেরকে বিচ্ছিন্ন করে দিতে পারে এবং আমি মনে করি বাংলাদেশ সেনাবাহিনী হোক আর বাংলাদেশের সুস্থ মানুষ হোক সুস্থ মানুষের চিন্তা হলো আমরা পৃথিবীকে সারা বাঁচতে পারবো না আমাদের পৃথিবীতে এখন যে অবস্থা আছে আমেরিকা ইউরোপীয় ইউনিয়ন রাশিয়া ইন্ডিয়া চীন সমস্ত পৃথিবীকে আমি কথাটা বলছি আমরা বলছি আমরা বিচ্ছিন্নভাবে বসবাস করতে পারবো না এবং সেই পরিকল্পনাকে বাদ দিয়ে সামরিক বাহিনী বলেন শুধু সামরিক বাহিনী তো হলো আমাদের মুক্তিযুদ্ধের বা আমাদের সার্বভৌমত্বের প্রতীক তারা আমাদের ইচ্ছা এবং পৃথিবীর ইচ্ছাটাকে প্রতিফলন ঘটায় এই যে প্রধান সেনাপতি জনাব ওয়াকারুজ্জামান উনের মুখ দিয়ে কথাটা উনি বলতেছে এটা তো ওনার কথা না এটা তো ওনার কথা না এটা উনি জাতিসংঘের কথা এটা আমেরিকার কথা এটা দক্ষিণ আফ্রিকার কথা এটা আমার শান্তি বাহিনী যে গেছে সারা পৃথিবী ব্যাপী বাংলাদেশের গরিব মানুষের সন্তানেরা শান্তি রক্ষা করে বাংলাদেশে যে বৈদেশিক মুদ্রা আমদানি করে বা নিয়ে আসে নিজের পেট চালায় বাংলাদেশকে চালায় উনি তো তাদের সবার মুখপাত্র হিসেবে কথা বলতেছে কিন্তু সার যে ওই যে হাসপাত এবং মাহিন্দা যে কথাটা বলতেছে এইটা তো মনে হইতেছে যে উনার সঙ্গে তাদের ব্যক্তিগত একটা যুদ্ধ হইতেছে বা সেনাবাহিনীর বিরুদ্ধে তারা বিদ্রোহ ঘোষণা করতেছে যেটা আমাদের সার্বভৌমত্ব বিরোধী কথাটা খুব ক্লিয়ার কারণ তারপর সারা পৃথিবীর বাস্তব অবস্থাটা বুঝলে কথাটা বলতেছে আমাদের আমি ভাবব মতে প্রতীক দ্বারা তারা এই জায়গাতে আমাদেরকে বুঝতে হবে এখন আবার দেখতেছি বলছিল বলছিলো আমি লিখতে maaf করে দিলাম প্রথম কখন খুব কথা আলোচনা হৈছিলো দলের সভাপতি বা আমি আজকে আবার উনি দেখলাম কিছু কথা বললেন সব কথা আমি দরবনা উনি বললেন যে 54 বছর আগে কি এই কারণেই আমরা মুক্তিযুদ্ধ করেছিলাম উনি কবে কবে মুক্তিযুদ্ধ করতেলো কবে কবে উনি কবে কবে মুক্তিযুদ্ধ করছিল উনার পূর্বপুরুষটা যারা জামাত করত। তারা তো এই দেশে সশস্ত্রভাবে ভাবে রাজাকার আল সৃষ্টি করে বাংলাদেশের মুক্তিযুদ্ধকে যারা চিরদিনের জন্য অস্তমিত করতে পারে তার জন্য তারা সাধারণ মানুষকে হত্যা করেছিল মা বোনদের কেউ দর্শন করেছিল বাড়ি গড় করে সারকার করেছিল এবং যখন মনে করেছিল যে যুদ্ধের জয় বাঙালিদের জন্য স্বাধীনতা অবশ্যম্ভাবী তখন তারা দশ থেকে ১৬ তারিখ পর্যন্ত বাংলার সুসন্তান মুক্তিযুদ্ধীকে হত্যা করে বাংলার মস্তিষ্ক শূন্য করে দিয়ে গিয়েছিল এখন উনি যদি বলেন যে চুয়ান্ন বছর আগে কি আমরা এই কারণে যুদ্ধ করছিলাম তাহলে তো আমার বলতে হয় একই শুনিয়াজ শুনিয়ে মুখে এই কথাটা বলা ছাড়া তো আমার কোনো পথ নাই উনি যদি বলে চুয়ান্ন বছর আগে কি আমরা এই কারণে যুদ্ধ করছিলাম এই দেশটাকে তারা অশান্ত করে ফেলছে মানুষ তাদের বিরুদ্ধে ভয়ে কোনো কথা বলে না কেন বলে না শান্তি কামে মানুষ মনে করে আজকে তাদের বিরুদ্ধে যে দু একটা কথা ঠিক ভাবে বলি তাহলে রাত্রের বেলায় তারা কিছু লোকজন জোগাড় করে অস্ত্র হাতে মব সৃষ্টি করবে এবং মব সৃষ্টি করে আমার বাড়ি লুটপাট করবে বাড়ি পুড়িয়ে দিবে আমাকে মার করবে আমার ছেলে মেয়েকে বেশ করবে আমার সমস্ত সম্পদ লুটে পুটে নিয়ে যাবে এই যে একটা ভীতিকর পরিস্থিতি মধ্যযুগীয় বর্বর পরিস্থিতি বাংলাদেশে সৃষ্টি হয়েছে এবং এরা করছে এর থেকে পরিত্রাণ পাওয়ার জন্য আল্লাহর কাছে যে মানুষ কত দোয়া করে এটা আপনি কল্পনা করতে পারবেন না কিন্তু আপনি জানেন যে বাঙালি জাতি যখন ঘুমায় কিছুটা কুম্ভকর্ণের মতো ঘুমায় এবং তাদের মধ্যে একটা ভীতি পাঁচই আগস্টকে নিয়ে একটা মারাত্মক ভীতি কাজ করতেছে এই ভীতির কারণেই যারা পাঁচই আগস্ট ভোটাইছিল সেদিন মানুষকে মুক্তি দিব বলে আজকে তারা মুক্তির নামে যাই করুক না কেন দল করুক টাকা লুটপাট করুক মানুষকে হত্যা করুক অথবা মানুষকে বিপদে ফেলুক অথবা শত শত কোটি মানুষের কাছ থেকে চা দানুক মানুষ বয়ে তাদের বিরুদ্ধে কিছু বলে না চুপচাপ থাকে এখন মনে হচ্ছে জাতীয় এবং আন্তর্জাতিক রাজনীতির একটা একটা ভিন্ন প্রেক্ষাপট সৃষ্টি হয়েছে আমার মনে হচ্ছে আমি বুঝতে পারছি না আমি একজন রাজনৈতিক কর্মী কাজে আমার তারা ওই সব কুটকৌশল সবটা বোঝা সম্ভব না আমি মনে করি আমি আজকে ছয় মাস যাবৎ বলে আসছি ইনু সাহেব লোবের কাছে মানে নিজেকে সারেন্ডার করছে লোভ উনি লুবে হয়ে গেছে উনি গত চব্বিশে অক্টোবর উনার কোম্পানি উনার গ্রামীণের সমস্ত টাকা পয়সা উনত্রিশে একত্রিশে ডিসেম্বর দুই হাজার উনত্রিশ সন পর্যন্ত মাফ করিয়ে নিয়েছে। উনি সবকিছু ওনার নিজের জন্য করছেন এবং অনির্দিষ্ট কালের জন্য ওনার অনির্বাচিত ক্ষমতাকে যাতে দীর্ঘায়িত করা যায় তার জন্য যত কূট কৌশল করা সবকিছু ইনুসাপ করছে বলে আমার মনে হয় আমি যে একদিন ইনুসাপ সম্পর্কে বলেছিলাম যে যোগ করলে তৃতীয় যত উচ্চ হয় তার চেয়েও ইউনুস অনেক উঁচু মাপের মানুষ ক্ষমতার মোহনায় আমার কাছে মনে হচ্ছে আমার একষট্টি বছরের অভিজ্ঞতা আমি এই কথাটি বোধ ভুল কথা বলেছি আজ সারাদিন সেনাবাহিনী হাসতার নাহিদ্রা মুখোমুখি এটা হচ্ছে